একেই বলে ঠেলার নাম বাবাজি। ইরানের মুহুর্মুহু আক্রমণের মুখে জীবন বাঁচাতে বাংকারে লুকিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইন্টারনেটে ভাইরাল হয়েছে সেই দৃশ্যের ভিডিও। এ সময় তার সঙ্গে ছিলেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ। ইসরায়েলের সংশ্লিষ্ট কর্মকর্তাকে উদ্ধৃত করে এ খবর দিয়েছে অনলাইন সিএনএন। ওই কর্মকর্তা সিএনএনকে বলেন, ইরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র হামলা শুরুর পরপর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একটি বাংকারে ঢুকে যান। সঙ্গী হন প্রতিরক্ষা মন্ত্রীও। তারা সেখানে বসে সামগ্রিক পরিস্থিতির জরুরি মূল্যায়ন করেন। এর আগে শুক্রবার ইরানের বার্তা সংস্থা ইরনা খবরে বলে, নেতানিয়াহুর অজানা আস্থানায় চলে গিয়েছেন। তিনি কোথায় আছেন তা কেউ বলতে পারছেন না। ওই রিপোর্টে বলা হয়, তিনি হয়তো দেশের বাইরে চলে গিয়েছেন। তবে দেশের বাইরে যাওয়ার তথ্য নিরপেক্ষ কোনো মাধ্যম থেকে নিশ্চিত হওয়া যায়নি। ওদিকে সিএনএন আরও জানায়, বেশ কয়েকজন ইসরায়েলি মন্ত্রী ও প্রতিরক্ষা প্রতিষ্ঠানের প্রধানরাও প্রধানমন্ত্রীর সঙ্গে জরুরি আলোচনায় অংশ নেন। জানা গেছে, ইসরায়েলের হাতে যে গোয়েন্দা তথ্য আছে তাতে খবর পাওয়া যায় হামলা হতে পারে নেতানিয়াহুর ওপর, আর এজন্যই নেতানিয়াহুকে গোপন স্থানে সরিয়ে নেওয়া হয়েছে, সেটা সম্ভবত গ্রিসে। আর এর আগে ইসরায়েলি গণমাধ্যমের একটি ছবি প্রকাশ করা হয়েছিল, যাতে দেখা যায় দুটি যুদ্ধবিমান নেতানিয়াহুর বিমানকে পাহারা দিয়ে অজ্ঞাত স্থানের দিকে উড়ে নিয়ে যাচ্ছে, সেটা ইসরায়েলি ভূখণ্ডের বাইরে। ইসরায়েলের চ্যানেল 12 পরে জানায় যে ওই বিমানটি গ্রিসের রাজধানী এথেন্সে অবতরণ করে। তবে একজন সরকারি কর্মকর্তা বিষয়টি অস্বীকার করে জানিয়েছেন যে ইসরায়েলি রাষ্ট্রদূত ওই বিমানে ছিলেন। এদিকে আল জাজিরার খবরে বলা হয়েছে, এক এক্স পোস্টে ইসরায়েলের সেনাবাহিনী বেসামরিক নাগরিকদের নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশনা দিয়েছেন। সেই সাথে বলেছেন, তারা যেন পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানেই অবস্থান করেন। সাধারণত সরকারি আইন অনুযায়ী প্রতিটি ইসরায়েলি বাড়ির ভূগর্ভে বাংকার নির্মাণ করা জরুরি। সাধারণ হামলা হলে ইসরায়েলিরা সেখানেই লুকিয়ে পড়ে। এর আগে শুক্রবার ভোররাতে ইসরায়েল প্রায় ২০০টি বিমান হামলা চালায় ইরানের বিভিন্ন পারমাণবিক স্থাপনা ও সামরিক কমান্ডারদের লক্ষ্য করে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানান, এটা শুধু শুরু, আরও আসছে। ইরানি রাষ্ট্রীয় সংবাদ সংস্থা জানায়, ইসরায়েলের হামলায় ৭৮ জন নিহত ও ৩২০ জনের বেশি আহত হয়েছে। রাজধানী তেহরানে শনিবার ভোরেও বিস্ফোরণের শব্দ শোনা যায়। জবাবে ইরান ইসরায়েলের রাজধানী তেল আবিবে আঘাত হানে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র, যেগুলোর কিছু ইসরায়েলের শক্তিশালী আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, প্রথম দফার হামলায় প্রায় ১০০টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। তার অধিকাংশই প্রতিরোধ করা সম্ভব হলেও কিছু ক্ষেপণাস্ত্র লক্ষ্যভ্রষ্ট হয়ে ভবনে আঘাত হানে। এতে ২১ জন আহত ও একজন নিহত হয়। এছাড়া ইসরায়েলের বিরুদ্ধে হামলা আরও জোরদার করবে ইরান। যে কোনো দেশ ইসরায়েলকে রক্ষায় চেষ্টা করলে তাদের আঞ্চলিক সামরিক ঘাঁটিতে ইরানের হামলার লক্ষ্যবস্তুতে পরিণত হবে। শুক্রবার সিএনএনকে এক শীর্ষস্থানীয় ইরানি কর্মকর্তা একথা বলেন। তিনি বলেন, আন্তর্জাতিক আইনের আওতায় ইরান এই দখলদার শাসনের বিরুদ্ধে কঠোর জবাব দেওয়ার অধিকার সংরক্ষণ করে। তিনি আরও সতর্ক করে বলেন, যে কোনো দেশ যদি ইসরায়েলি শাসনকে ইরানের অভিযানের হাত থেকে রক্ষা করার চেষ্টা করে, তবে তাদের আঞ্চলিক ঘাঁটি ও অবস্থানগুলো ইরানের পরবর্তী টার্গেটে পরিণত হবে। এর আগে শুক্রবার মার্কিন ও ইসরায়েলি সূত্রগুলো সিএনএনকে জানিয়েছে, ইরানের ছড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী ইসরায়েলকে সহায়তা করেছে। একজন ইসরায়েলি সূত্র আরও জানায়, ওই অঞ্চলে আরও কিছু দেশও ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় সহায়তা করেছে। এখানে উল্লেখ্য, যুক্তরাষ্ট্র বারবার ইরানকে হুঁশিয়ারি দিয়ে আসছে। তারা বলছে, তাদের সেনাদের স্থাপনার উপর কোনো আঘাত এলে তা হবে ইরানের জন্য ভয়ঙ্কর। ওদিকে ইসরায়েলের সঙ্গে মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি দেশ আব্রাহাম অ্যাকর্ডের অধীনে সম্পর্ক স্বাভাবিক করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রথম ক্ষমতার মেয়াদে। আঞ্চলিক সেসব দেশ ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় সহায়তা করেছে, তাদের সম্পর্কে পরিষ্কার করে বলেননি ইসরায়েলি ওই সূত্র। তবে ধারণা করা যায় তারা কারা হতে পারেন। সব মিলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যেদিকেই তাকান সেখানে বিপদ ঘনিয়ে আসছে বলে মনে হচ্ছে। গাজায় ইসরায়েলের যুদ্ধ নিয়ে নেতানিয়াহু সরকারের সমালোচনাও বেড়ে চলেছে। আন্তর্জাতিক নেতাদের পাশাপাশি সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রীর কাছ থেকেও তার সরকারের বিরুদ্ধে গণহত্যা ও যুদ্ধ অপরাধ সংগঠনের অভিযোগও আসছে। আন্তর্জাতিক অঙ্গনে ইসরায়েল ক্রমেই একঘরে হয়ে পড়ছে, কারণ গাজায় দেশটির চাপিয়ে দেওয়া দুর্ভিক্ষের ছবি বিশ্ব গণমাধ্যমে ছেয়ে গেছে। দেশের ভিতরেও নেতানিয়াহুকে তীব্র সমালোচনার মুখে পড়তে হচ্ছে। অনেকেই মনে করছেন তিনি শুধু নিজের ক্ষমতা ধরে রাখতে এ যুদ্ধ দীর্ঘায়িত করছেন। আইনি দিক থেকে দুর্নীতি এবং মামলার বিচারের প্রসিকিউশনের পক্ষে নেতানিয়াহুর জেরা শুরু করেছে, আর রাজনৈতিকভাবে তার জোট সরকার যে কোনো সময় ভেঙে পড়তে পারে এমন আশঙ্কা তৈরি হয়েছে। নেতানিয়াহুকে দীর্ঘ রাজনৈতিক জীবনে এতটা চাপে আগে কখনো দেখা যায়নি। তবে এটি কি সত্যি ইসরায়েলের সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রীর শেষ সময়ে উঠেছে এই প্রশ্ন। দর্শক, এই যুদ্ধে আমরা ইরানের পক্ষে আছি। আল্লাহ আপনি ইরানকে সাহায্য করুন, আমিন। আপনিও কমেন্ট বক্সে আমিন লিখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।